হ্যালো এভরিওয়ান, চলে আসলাম তোমাদের মাঝে আবার ছোট্ট একটি ভিডিও নিয়ে। তো আশা করি সবাই ভালো আছো, আর আমি তো খুব খুব ভালো আছি। তো সেদিন পুরো একদম রেডি হয়ে দেখো চলে গেছিলাম একটুখানি এখানে শিলিগুড়ি আর জলপাইগুড়ির মানে সেবক বলে একটা জায়গা, তো সেখানে মানে দেখতে চলে গেছিলাম। তো জায়গাটা তার আগে মানে যাওয়ার আগে সবাই বলছিল খুব সুন্দর জায়গা, তো না গিয়ে আর সত্যি থাকতে পারলাম না। তো সবাই মিলে একসাথে দেখো রেডি হয়ে গাড়িতে করে মানে গাড়িতে বসে গেছি যাওয়ার জন্য। তো যেহেতু ওই জায়গাটা মানে এখান থেকে অনেকটা দূরে, তো সেই কারণে ওইখানে না টোটো যাবে না কোনো কিছু, তো গাড়ি নিয়েই গাড়ি রিজার্ভ করেই আমরা মানে আমাদেরকে যেতে হয়েছে। তো দেখো তো সবাই মিলে একসাথে বেরিয়ে পড়েছিলাম। আর যাওয়ার পথে দেখো অনেকটাই ফরেস্টের বাগান, পুরোটাই জঙ্গল, দু পাশেই পুরো জঙ্গল, পুরো জঙ্গলের রাস্তায় পুরো আধা ঘন্টা চল্লিশ মিনিটের ওপরে। তো যাই হোক, আমি তো আর পুরোটা <laughs> নিতে পারিনি, একটুখানি জাস্ট ভিডিওটা নিলাম যে এতটা ঘন জঙ্গল। আর এটা কিন্তু মানে ডেঞ্জার, মানে ডেঞ্জারও, যেহেতু এখানকার জঙ্গলে নাকি সব কিছু পাওয়া যায়, সব কিছু থাকে, হাতি হরিণ মানে সব কিছু সব কিছু ময়ূর সব কিছু। তো দেখো আস্তে আস্তে দেখতে দেখতে দেখো সেবকের অনেকটাই কাছাকাছি আমরা চলে যাচ্ছিলাম। আর রাস্তার পাশে দেখো পাহাড়টা এত সুন্দর লাগছে, আকাশটা আর পাহাড়টা দারুণ লাগছে দেখতে। তো দেখো তো রাস্তা দিয়ে যেতে যেতে এই যে ফাইনালি অনেকটাই কাছে চলে এলাম সেবকের। তো এই সাইডে মানে ওইখানে তো পুরো পাহাড় আর পাহাড়, দেখো কত পাহাড় দেখা যাচ্ছে। আর এখানে দেখো রাস্তার পাশে পাশে কত বাঁদর বসে আছে। বাঁদর মানে এখানে বাঁদরের থেকে খাওয়ার কিন্তু সাবধান, তারা কি খাবার দেখতে পেলেই নাকি ছোঁ মেরে নিয়ে চলে যায়। আর পাহাড়গুলো দেখো তো সেই সঙ্গে কতটা সুন্দর লাগছে দেখতে। তো দেখো ফাইনালি পৌঁছে গেলাম এখানে সেবক, সেবকের কালী মন্দির, এটা জাগ্রত কালী মন্দির নাকি। তো যাই হোক কালী মন্দিরে পৌঁছে গেলাম। আর সবাই উঠে গেছে ওপরে মানে মন্দিরের ভেতরে। তো আমি ও আস্তে আস্তে মানে উঠছিলাম মন্দিরে, যেহেতু পুজো দেওয়ার উদ্দেশ্য নিয়ে যাইনি, তো জাস্ট এমনি শুধু মানে দেখার কারণেই গেছিলাম। তো বাড়ি থেকে এটা অনেকটাই দূর। আর দেখো ওপরে কিন্তু ভিডিও করার মানে বারণ ছিল, তবুও আমি জাস্ট একটুখানি চুরি করে ভিডিওটা করেই নিলাম, শুধুমাত্র তোমাদের দেখাবো বলে। দেখো এখানে সত্যি কালী মানে কালী মানে কি পুরো জাগ্রত। তো যাই হোক এক পাশে দেখো আছে তোমার কালী মন্দির আর আরেক পাশে আছে শিব মন্দির। তো যাই হোক আমরা মন্দির থেকে বেরিয়ে তারপরে দেখো রাস্তাতে একটুখানি হেঁটে হেঁটে যাচ্ছিলাম। তো এই যে এই এখান থেকে দেখো পুরোপুরি দেখো মন্দিরটা দেখা যাচ্ছে একদম পাহাড়ের উপরে, কত সুন্দর মন্দির। তো চলো পরের ভিডিও।